ধরুন আপনি অ্যান্ড্রোমিডা গ্যালাক্সিতে বসবাস করেন এবং আপনার মনে হঠাৎ এই প্রশ্নটা আসে যে অ্যান্ড্রোমিডা ছাড়া অন্য কোনো গ্যালাক্সিতে কি প্রাণের অস্তিত্ব থাকতে পারে? যদি এর উত্তর হ্যাঁ হয়, তাহলে কেন তারা এতদিনে আমাদের কাছে কোনো সিগন্যাল পাঠায়নি? এই অবস্থায় মিল্কিওয়ে গ্যালাক্সির দিকে আপনার নজর যায় এবং আপনি ভাবতে থাকেন যে এই গ্যালাক্সির কোনো গ্রহে কি প্রাণের অস্তিত্ব থাকতে পারে? যদি এর উত্তর হ্যাঁ হয়, তাহলে কি তাদের টেলিস্কোপের সাহায্যে দেখা সম্ভব? কীভাবে সেই গ্যালাক্সিতে যাওয়া সম্ভব? টেলিস্কোপের মাধ্যমে তাদের ঠিক কেমন দেখতে লাগবে? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে বার করার জন্য আজকের এই ভিডিওতে আমরা অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি থেকে মিল্কিওয়ে গ্যালাক্সির দিকে যাত্রা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, সবার আগে আপনাদের এটা জানাবো যে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি থেকে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিকে কেমন দেখতে লাগে। ধরুন আপনি অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির কোনো গ্রহে থাকেন এবং আপনি যদি টেলিস্কোপের সাহায্যে ব্রহ্মাণ্ডের দিকে তাকান তাহলে আপনি একাধিক গ্যালাক্সি দেখতে পাবেন। সবার প্রথমে আপনি লোকাল গ্রুপের চুয়ান্নটা গ্যালাক্সিকে দেখতে পাবেন, যার মধ্যে একটা হলো অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি। এই গ্রুপে আপনারা দ্বিতীয় বৃহত্তম গ্যালাক্সি মিল্কিওয়ে গ্যালাক্সিকে স্পাইরাল রূপে দেখতে পাবেন। আকারের দিক থেকে মিল্কিওয়ে গ্যালাক্সি অ্যান্ড্রোমিডার তুলনায় ছোট এবং এটা সেখান থেকে পঁচিশ লক্ষ আলোকবর্ষ দূরে আছে। এবার আপনারা মিল্কিওয়ে গ্যালাক্সিতে পৃথিবী থেকে যখন অ্যান্ড্রোমিডার দিকে তাকাবেন তখন সেটা আকাশে একটা উজ্জ্বল অবজেক্টের মতো মনে হবে। যদি কোনো ব্যক্তি সাধারণ টেলিস্কোপের সাহায্যে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির দিকে তাকান তাহলে তার দৃষ্টিতে পৃথিবী থেকে অ্যান্ড্রোমিডাকে চাঁদের পরে সবথেকে বড় স্ট্রাকচার বলে মনে হবে। কিন্তু অ্যান্ড্রোমিডা থেকে যখন মিল্কিওয়ে গ্যালাক্সির দিকে তাকাবেন তখন সেটা অনেকটা অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির মতোই মনে হবে, যদিও এর আকার অ্যান্ড্রোমিডার তুলনায় অর্ধেক। এই জন্য আপনি যখন কোনো গ্রহ থেকে অপর দিকে তাকাবেন তখন আপনার কোনো সাধারণ টেলিস্কোপের পরিবর্তে কোনো বিশেষ টেলিস্কোপ প্রয়োজন হবে। তাহলে আপনি অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি থেকে মিল্কিওয়ে গ্যালাক্সি দেখতে পাবেন। আকারে স্পাইরাল মিল্কিওয়ে গ্যালাক্সির পাশাপাশি আপনারা আরও দুটো স্যাটেলাইট গ্যালাক্সিকে দেখতে পাবেন, যেগুলো তাকে প্রদক্ষিণ করছে আর ক্রমাগত মিল্কিওয়ের সঙ্গে ধাক্কা খাচ্ছে। তবে ভবিষ্যতেও কিন্তু তারা মিল্কিওয়ে গ্যালাক্সির অংশ হয়ে যাবে। এই দুটি স্যাটেলাইট গ্যালাক্সির পরে আপনি টেলিস্কোপের সাহায্যে মিল্কিওয়ে সেন্টারে ব্ল্যাক হোলটা দেখতে পাবেন এবং তিনশো বিলিয়ন নক্ষত্রকে পর্যবেক্ষণ করতে পারবেন। এরপর তাদের দেখার পর আপনার পরবর্তী লক্ষ্য হবে এই গ্যালাক্সিতে উপস্থিত সেই সমস্ত গ্রহগুলোকে খুঁজে বার করা যারা তাদের নক্ষত্রের হ্যাবিটেবল জোনে থাকে, যাতে সেখানে প্রাণের অস্তিত্ব খুঁজে পাওয়ার সম্ভাবনা দেখা যায়। এবার অন্য কোনো গ্যালাক্সির কোনো গ্রহে প্রাণের অস্তিত্ব অনুসন্ধান করার জন্য আপনাকে প্রযুক্তিগত দিক থেকে অনেক আধুনিক হতে হবে। আপনার সভ্যতাকেও অনেক পর্যায়ে আধুনিক থাকতে হবে। তাহলে আপনি মিল্কিওয়ে গ্যালাক্সির গ্রহগুলোকে অ্যান্ড্রোমিডা থেকে দেখতে পাবেন। যে কোনো গ্যালাক্সিতে বসবাসকারী সভ্যতাকে এনার্জির চাহিদার উপরে ভিত্তি করে তিনটে ক্যাটাগরিতে ভাগ করা হয়। যদি আপনি অ্যান্ড্রোমিডা গ্যালাক্সিতে থাকেন এবং শুধুমাত্র নিজের গ্রহের এনার্জিকে সম্পূর্ণ ব্যবহার করে সৌরজগতের অন্যান্য গ্রহে নিজের প্রোব পাঠান, তাহলে আপনার জন্য মিল্কিওয়ে গ্যালাক্সিতে যে কোনো গ্রহ খুঁজে বার করা অত্যন্ত কঠিন কাজ হবে।
এই পর্যায়ে আপনি শুধুমাত্র ব্রহ্মাণ্ডের অন্যান্য গ্যালাক্সি এবং তাদের নক্ষত্র ও বিশাল আকৃতির নীহারিকাগুলোকে টেলিস্কোপের সাহায্যে পর্যবেক্ষণ করতে পারবেন। আপনার কাছে এতটা এনার্জি নেই যে আপনি সুপার অ্যাডভান্সড স্পেসশিপ বানিয়ে গ্যালাক্সির অন্যান্য নক্ষত্রে যেতে পারবেন। একটা গ্যালাক্সির মধ্যে কোনো নক্ষত্রকে অনেক সামনে আছে বলে মনে হলেও বাস্তবে সেটা এত দূরে থাকে যে উপজাতীয় সভ্যতাকে একটা নক্ষত্র থেকে অপর নক্ষত্রের দিকে যেতে প্রায় কয়েক লক্ষ বছর সময় লেগে যাবে। এক আলোকবর্ষ অর্থাৎ দশ ট্রিলিয়ন কিলোমিটার দূরে কোনো স্পেস মিশন পাঠানোও এই পর্যায়ে এসে অনেক কঠিন বিষয় হয়ে যায়। তাই সব মিলিয়ে যদি আপনি অ্যান্ড্রোমিডাতে বসবাস করেন এবং উপজাতীয় সভ্যতা হয়ে থাকেন, তাহলে আপনি মিল্কিওয়ে গ্যালাক্সিকে শুধুমাত্র টেলিস্কোপ দিয়েই দেখতে পারবেন। খুব বেশি হলে আপনি মিল্কিওয়ে গ্যালাক্সিতে পাওয়া নীহারিকা এবং নক্ষত্রগুলোকে পর্যবেক্ষণ করতে পারবেন। এই পর্যায়ে আপনি কোনোভাবেই আপনার অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির বাইরে যেতে পারবেন না, এমনকি দূরের কোনো গ্রহেও প্রাণের অস্তিত্বের সন্ধান করতে পারবেন না। তাই পঁচিশ হাজার আলোকবর্ষ দূরে মিল্কিওয়ে গ্যালাক্সিতে প্রাণের অস্তিত্বের সন্ধান করা আপনার পক্ষে প্রায় অসম্ভব ব্যাপার। তবে যেভাবে ইউনিভার্সের নিয়ম অনুযায়ী সমস্ত কিছু সময়ের সাথে সাথে বিবর্তিত হতে থাকে, ঠিক সেইভাবেই মানব সভ্যতা এবং Alien সভ্যতাও ক্রমাগত বিকাশ লাভ করতে থাকবে। বিজ্ঞানীদের মতে আমরা যত এগিয়ে যাচ্ছি তাতে আগামী দশ হাজার বছরে আমরা টাইপ টু সিভিলাইজেশনে পরিণত হব, যার ফলে আমরা আমাদের নক্ষত্রের সম্পূর্ণ এনার্জিকে ব্যবহার করতে পারবো। এই এনার্জি অনেকটাই বেশি হবে, যার ফলে আমরা এমন স্পেসশিপ বানাতে পারবো যেটা আলোর গতিবেগের তুলনায় টোয়েন্টি পার্সেন্ট বেশি গতিতে যেতে পারবে। তাই এই অবস্থায় আপনি যদি অ্যান্ড্রোমিডা গ্যালাক্সিতে থাকেন তাহলে আপনি সেই পর্যায়ে চলে এসেছেন যেখানে আপনি আপনার গ্যালাক্সির অনেক গ্রহে উপনিবেশ স্থাপন করতে পারবেন। আপনি আপনার গ্যালাক্সিতে প্রাণের উপস্থিতির সন্ধানও করতে পারবেন। কিন্তু আপনি যদি অ্যান্ড্রোমিডা থেকে মিল্কিওয়ের গ্যালাক্সিগুলো দেখার চেষ্টা করেন তাহলে সেটা এই মুহূর্তে সম্ভব নয়। আসলে একটা গ্রহ হলো কোনো গ্যালাক্সির থেকে অনেক ছোট একটা অবজেক্ট, যেখানে তাদের নিজস্ব কোনো আলো থাকে না। তাই এই অবস্থায় তাদের পর্যবেক্ষণ করা ভীষণ সমস্যাজনক একটা ব্যাপার হয়ে পড়বে। তাই আপনি অ্যান্ড্রোমিডা গ্যালাক্সিতে বসে মিল্কিওয়ে গ্যালাক্সির গ্রহগুলোকে সঠিকভাবে খুঁজে বের করতে পারবেন না। এর জন্য আপনাকে স্পেস প্রোব পাঠাতে হবে। কিন্তু মিল্কিওয়ের দূরত্বের হিসেবে এই প্রোবগুলোকে সেখানে পৌঁছাতে এক কোটি বছর সময় লেগে যাবে। তাই আপনি স্পেস প্রোবের সাহায্যে আপনার জীবনকালে এই গ্যালাক্সিগুলোকে দেখতে পাবেন বলে মনে হয় না। তাই এই পর্যায়ে কিন্তু টেলিস্কোপ আপনার জন্য অনেক বড় কাজে আসতে পারে। আপনি রিসোর্স এবং এনার্জির মাধ্যমে একটা বিশাল আকৃতির টেলিস্কোপ তৈরি করে গ্যালাক্সিকে আরও বেশি স্পষ্টভাবে দেখতে পাবেন। টেলিস্কোপ যত বড় হবে তার সাহায্যে আপনি তত দূরের জিনিস পরিষ্কার দেখতে পাবেন। তাই টাইপ টু সিভিলাইজেশনের জন্য আপনি টেলিস্কোপের মাধ্যমে ভালোভাবে মহাকাশীয় অবজেক্টগুলোকে পর্যবেক্ষণ করতে পারবেন। অন্যদিকে এই পর্যায়ে আপনার সভ্যতা এতটা আধুনিক হয়ে যাবে যে এখন অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির প্রত্যেকটা নক্ষত্রে স্পেস প্রোব এবং মানুষ পাঠিয়ে সেখানে উপনিবেশ তৈরি করতে পারবেন।
আপনি যদি এই ধরনের স্পেস মিশন করতে থাকেন তাহলে সম্পূর্ণ গ্যালাক্সি জুড়ে আপনার পরিচিতদেরই আধিপত্য গড়ে উঠবে। কুড়ি লক্ষ বছরে আপনি প্রত্যেকটা নক্ষত্র এবং তার গ্রহে পৌঁছে যাবেন এবং গ্যালাক্সির বেশ কিছু গ্রহের উপরে আপনার আধিপত্য গড়ে উঠবে। এই সময় আপনি এতটা অ্যাডভান্সড হয়ে উঠবেন যে আপনি টাইপ থ্রি সিভিলাইজেশনে পরিণত হবেন। সেই সময় আপনার কাছে সমস্ত গ্যালাক্সির কন্ট্রোল চলে আসবে এবং আপনি সম্পূর্ণ গ্যালাক্সির এনার্জি ব্যবহার করতে পারবেন। এই পর্যায়ে পৌঁছে আপনি মিল্কিওয়ে গ্যালাক্সিতে গিয়ে সেই সমস্ত গ্রহগুলোকে খুঁজে বের করতে পারবেন যেখানে প্রাণের অস্তিত্ব আছে বলে অনুমান করা হয়। টাইপ থ্রি সিভিলাইজেশনে আপনি ব্ল্যাক হোলের মাধ্যমে এনার্জি তৈরি করে এমন এক ধরনের স্পেসশিপ বানাতে পারবেন যেগুলো আলোর থেকেও কম সময়ে ওয়ার্মহোল এবং ওয়ার্প ড্রাইভের মাধ্যমে যে কোনো জায়গায় যেতে পারবেন। একটা গ্যালাকটিক সিভিলাইজেশনে থাকার জন্য এবার আপনি মিল্কিওয়ে গ্যালাক্সিকে আরও সামনে থেকে দেখতে পারবেন। এই জন্য আপনাকে প্রথমে হ্যাবিটেবল গ্রহগুলোকে খুঁজে বার করার চেষ্টা করতে হবে। এই অবস্থায় আপনাকে মিল্কিওয়ে গ্যালাক্সির তিনশো বিলিয়ন নক্ষত্রের মধ্যে এমন নক্ষত্রগুলোকে খুঁজে বের করতে হবে যাদের গ্রহ হ্যাবিটেবল জোনে আছে। তবে এই ধরনের স্টার সিস্টেম অনেক কম হয়। সম্পূর্ণ গ্যালাক্সিতে মাত্র জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট নক্ষত্র এমন আছে যাদের গ্রহ তাদের হ্যাবিটেবল জোনে আছে। তাই আপনাকে মিল্কিওয়ে গ্যালাক্সিতে কয়েক কোটি নক্ষত্রকে এবং তাদের সঙ্গে অসংখ্য গ্রহকে পর্যবেক্ষণ করতে হবে। তবে যেহেতু আপনি টাইপ থ্রি সিভিলাইজেশনে আছেন তাই খুব সহজে এই কাজটা করতে পারবেন। এমনকি আপনি পৃথিবীকেও খুঁজে পাবেন। কিন্তু পৃথিবীকে পর্যবেক্ষণ করার পরে এবার এটা আপনার উপরে নির্ভর করবে যে আপনি এই গ্রহে কী করবেন। এক্ষেত্রে পৃথিবীকে একটা পিঁপড়ের সমান বলে মনে হবে। মানুষ এবং পিঁপড়ের মধ্যে যতটা পার্থক্য আছে তার থেকেও বেশি পার্থক্য থাকবে আপনার সভ্যতা এবং পৃথিবীর সভ্যতার মধ্যে। কিন্তু তারপরে যদি পৃথিবীতে একটানা মানব জীবন বিকাশ লাভ করতে থাকে এবং আপনি আজ থেকে কয়েক লক্ষ বছর পরে আসেন, তাহলে আপনি দেখবেন যে পৃথিবী একটা গ্যালাকটিক সিভিলাইজেশনের কেন্দ্রে পরিণত হয়েছে। সেই সময় পৃথিবীতেও টাইপ থ্রি সিভিলাইজেশন থাকবে যাদের মিল্কিওয়ে গ্যালাক্সির উপরে রাজত্ব চলবে। তাই অবস্থায় অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি থেকে আসা আপনি পৃথিবীর সাথে যোগাযোগ বজায় রাখবেন, নয়তো পৃথিবীকে এড়িয়ে যাবেন। যেভাবে দুটো উন্নত দেশ একে অপরের সঙ্গে যোগাযোগ রাখে আর গরিব দেশগুলোকে এড়িয়ে চলে, এক্ষেত্রে ব্যাপারটা অনেকটাই সেরকমই হবে। তবে এত কিছু হওয়ার পরেও আপনি যতই উন্নতি লাভ করুন না কেন, ব্রহ্মাণ্ডের নিয়ম একই থাকবে, আলোর গতিবেগ একই থাকবে। যদি সম্পূর্ণ গ্যালাক্সিতে উপনিবেশ তৈরি হয়ে যায় তা আপনার অন্য গ্যালাক্সিতে সিগন্যাল পাঠাতে কয়েক লক্ষ বছর সময় লাগবে। তবে ব্রহ্মাণ্ডের নিয়ম, মাধ্যাকর্ষণ এবং ডার্ক এনার্জির মাধ্যমে আগামী চার বিলিয়ন বছরে মিল্কিওয়ে গ্যালাক্সি এবং অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি একসাথে মিশে যাবে। সেই সময় দুটো গ্যালাক্সি সভ্যতা একটা গ্যালাক্সি সভ্যতা হবে এবং আমরা আরও একবার বিশাল বড় গ্যালাক্সিতে নক্ষত্রের সমুদ্রে ব্রহ্মাণ্ডে ঘুরতে থাকব। সো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি অনেক নতুন তথ্য জানতে পেরেছেন। আজকে আলোচিত এই বিষয়গুলোর মধ্যে আপনি প্রথমবার কোন কনসেপ্টটা শুনলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।